শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পরে নিয়ে আসলাম আরেকটি নতুন ব্লগ। আজকে কিছু কেনাকাটা করার জন্য মার্কেটে যাব, তা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আজকে মার্কেটে গিয়েছিলাম পূজার কিছু কেনাকাটা করার জন্য, জন্য কিছু কিনে আনছি, আপনাদের সাথে শেয়ার করব। যার আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিনে আনছি, কি কি কিনে আনলাম আপনাদের সাথে শেয়ার করব। দেখাই কার কার জন্য কি কি কিনে আনলাম, শাড়ি সব কিছু। জুতার থেকে শুরু করি। বড় ছেলের জন্য জুতা কিনে আনলাম, ছোট ছেলের জন্য আনছি। ছোট ছেলের জন্য কিছু কেনাকাটা করছি, বেশি কিছু কেনাকাটা করি নাই। শার্ট, প্যান্ট, গেঞ্জি ছোট ছেলের আছে, আর ওর মামাও দিছে, চার পাঁচটা দিছে, সেট দিছে, তার জন্য বেশি কেনাকাটা করি নাই। এই সেট কিনছি, আমার বাসুরের ছেলে আছে, ছেলের জন্য এক সেট জামা, থ্রি কোয়ার্টার প্যান্ট। এই যে আমার শাশুড়ি মার জন্য একটা প্রিন্টের শাড়ি আনছি, আর একটা এই যে টাঙ্গিলের শাড়ি আনছি, দুইটা আনছি। আর আমার জন্য একটা মিক্সি আনছি। আর এই যে আমার বড় ছেলের জন্য আনছি ফুল প্যান্ট আনছি, এই যে গেঞ্জি আনছি গোলগোলা, আর এই যে এটা এটা হচ্ছে হলো কলারওয়ালা গেঞ্জি। শার্ট আনছি দুইটা, একটা আর এই যে একটা, দুইটা, থ্রি কোয়ার্টার প্যান্ট। আর এই যে গামছা। বড় ছেলের জন্য অনেক কিছুই আনছি। আর এক সেট আছে, প্যান্ট বড় হয় দিকে, শার্ট একটু বড় হয়, তার জন্য যে চাপি বের দিছে, ওর মামাও দিছে। বড় ছেলে অনেকগুলো হয়েছে সেট। আর এই যে আমার শ্বশুরের জন্য গামছা আনছি। আর শ্বশুর তো এই যে ফটো হলো কিনা তা পরে না, তার জন্য বানি বের দিছি। দর্জি মনে হয় নাই, আনা হয় নাই, কালকে আনবো। শাড়ি কার কার জন্য শাড়ি আনছি দেখাই। এই যে আমার ননাসের জন্য আনছি, আর এই যেটা আমার মার জন্য আনছি, যেটা আমার পিসি শাশুড়ির জন্য আনছি। আর এই যে এটা হচ্ছে আমার হলো পাড়া প্রতিবেশী এক মাসি আছে, সে হচ্ছে অন্ধ, তার জন্য আনছি। চারটা শাড়ি আনছি। এখন আপনাদের খুলে দেখাই শাড়িগুলো কেমন হয়েছে, বলবেন কমেন্টে। এই যেটা আমার পিসি শাশুড়ির জন্য আনছি, কালারটা সুন্দর, ব্লাউজ পিস আছে। আর এই যেটা আমার ননাসের জন্য আনছি, কালারগুলো অনেক সুন্দর। কার কোন শাড়ি পছন্দ, ভালো লাগলো বেশি জানিয়ে দেন কমেন্টে। আর এই যেটা আমার মার জন্য আনছি, একই দোকানের শাড়ি, সবগুলো একই দোকানের, মানে খালি কোয়ালিটি একটু ভিন্ন, বয়স অনুপাতে আনছি। যেমন এটা আনছি আমাদের পাড়া প্রতিবেশী মাসি বললাম না, সে হয়েছে অন্ধ, তার বিয়ে হয়নি, বেশ সংসারে থাকে, দিতে একটা মন চাইছে তাই দিব। অনেকদিন ধরে বলতেছি যে দিব দিব, বলছে তাহলে পুজো উপলক্ষে দিব।
আর এই যে শার্ট আনছি আমার বাবার জন্য, শার্টটার কালারটা কেমন হয়েছে জানাবেন। আর এই যে আমার জন্য আনছি এই যে একটা সিল্কের মধ্যে আনছি, আর একটা আনছি যে সুতির মধ্যে, আর একটা আনছি যে এমব্রয়ডারি, সম্পূর্ণ জমিন এমব্রয়ডারি করা। তিনটে শাড়ি আনছি। এই যে কার কোন কালার পছন্দ, কোনটা ভালো লাগলো শাড়ি তিনটার মধ্যে কমেন্টে জানাবেন। আর আমার ভাইয়ে দিছে, আমার বর্দা দিছে, কিন্তু আপনার মনে আমারও দিছে, আমার দুই ছেলেরে দিছে, শ্বশুরে দিছে, শাশুড়িরে দিছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি যেটি কেনাকাটা করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আর বর্দাটি আপনাদের সাথে শেয়ার করলাম না। শাড়ি কোনটা ভালো লাগলো আমার এই তিনটার মধ্যে কমেন্টে জানাবেন। আসলে কি আমরা তো গ্রামের মানুষ, তার জন্য ওই যে কাতান, জামদানি, সিল্ক এগুলো আমরা বেশি পছন্দ কম করি, তার জন্য এই যে প্রিন্টের মধ্যে জর্জেট আর এর মধ্যে এইগুলাই কিনছি। এই ছিল এই ছিল আমার এই ছিল আমাদের পূজার কেনাকাটা। হালকা পাতলা কিছু কিনলাম, বললাম যে বন্ধুদের সাথে, দিদি দিদি ভাইদের সাথে শেয়ার করি। এই যে সুতি শাড়ি অনেকগুলাই, এখন একে একে ভাঁজ করে থুতে হবে।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের মার্কেটটি আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন। নমস্কার।